আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু মন খারাপও আছে আমার, তার উপরে কি করবো বলেন, সর্বশেষ যে পেজটা ছিল এই পেজটারে ফেসবুক ধরছে। কি লেখা ধরছে জানেন? একটা মেসেজ আসছে যে আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে নাকি আসলে কি বলা হয় যে ঝামেলা ছড়াচ্ছি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উত্তেজনা তৈরি করছি। তো আমি আসলে যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো উত্তেজনা কাদের জন্য সেটা আপনারা যেমন বোঝেন, ফেসবুকও বোঝে। যতই কৌশল টৌশল অবলম্বন করতেছি আসলে কোনো কিছুতে মাল কাটাচ্ছে না। যাই হোক, নাইম কোরিয়া ফেসবুক পেজ থেকে এখন আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করছি, আপনারা সেখানে দেখবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, যাই হোক দর্শক, একটা বড় ধরনের অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আর যুদ্ধবিরতির জন্য এই অভিযানটা একটা ধরেন মাঝামাঝি পর্যায়ে এসে থেমে আছে। কারণ তাদের টার্গেট হচ্ছে কি, তাদের টার্গেট হচ্ছে তাদের যারা মানুষ আছে আমাদের ভাইদের কাছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। এখন যেই অভিযান চালাইয়া এই ফিরিয়ে নেওয়ার যে আয়োজন গত 8 মাসে অলরেডি 40,000 শেষ, তো সেইখানে আসলে এদের মানুষগুলা কতজন আছে এটা নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। বীরদের জ্যেষ্ঠ নেতা ওসামা ভাই তিনি বলছেন, এই মুহূর্তে বীরদের হাতে থাকা ইসরায়েলিদের মধ্যে কতজন বেঁচে আছে তা বীররা ছাড়া আসলে কেউই জানে না। আর কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম একটা নিউজ প্রকাশ করছিল, ওয়াশিংটন সম্ভবত কি জানি পত্রিকাটা আছে, এটা আমি জানাচ্ছি। তো সিএনএনকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছেন, এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কারোই এই ব্যাপারে কোনো ধারণা নেই, শুধুমাত্র যারা মাঠের যুদ্ধে আমাদের বীর ভাইরা সেই টানেলে অবস্থান করছেন অথবা যারা লড়াইটা করছেন। গত সপ্তাহে আপনার আমাদের গাজার নুসেরাইত শরণার্থী ক্যাম্পে সামরিক অভিযান চালিয়ে 4 জিম্মিকে মুক্ত করেছিল ইসরায়েলি সেনারা। এটা নিয়ে নানান কন্ট্রোভার্সি আছে। ইসরায়েলে ফিরে যাওয়ার পর এসব মানুষের আত্মীয় স্বজন এবং চিকিৎসকরা দাবি করছেন তাদের উপর নাকি নিয়মিত মানসিক নির্যাতন চালানো হয়েছে, এই কারণে তারা মানসিক সমস্যায় ভুগছে। আচ্ছা, এদেরকে দেখা কোনো রকমে কি মনে হয়েছে যে এরা মানসিকভাবে অসুস্থ? এক একটার গায়ের যে চর্বি বা মাখন যেরকম গাল থেকে বায়া বায়া পড়তেছিল, আসলেই কিন্তু বিষয়টা তা না। তো আমাদের বীররা বলছেন, যদি তাদের মানসিক সমস্যা থেকে থাকে তাহলে আমি মনে করি গাজায় ইসরায়েল যা করছে সেটির জন্য কিছুটা হইতে পারে। হ্যাঁ, এটাও সত্য, যুক্তিটা বড়ই সঠিক যে এইখানে এই শহরগুলোতে তারা যেইখানে আছে তারাও তো তাদের সেনাবাহিনীর হাতে নিরাপদ না। কারণ আমাদের বীরদের প্রধানের বক্তব্য হচ্ছে অনেক মানুষ যারা ইসরায়েলের মানুষ আমাদের কাছে ছিল তারা মারা গেছে কিভাবে? আপনার ইসরায়েলি সেনাদের গোলাবর্ষণ, বিমান থেকে যেই কি বলা হয় যে উপর থেকে যে আক্রমণগুলো চলছে বিভিন্ন জায়গায়, কারণ এই মানুষগুলো কোথায় কে আছে এটা তো শতভাগ ক্লিয়ার না, তাই না? ওসামা ভাই যে দাবি করছেন, আমিও সেই দাবি নিয়েই কিন্তু অলরেডি একটা ভিডিও বানাইছি। আমাদের বীর বলছেন যে গত 7ই অক্টোবর এদের শরীরের যে অবস্থা ছিল, আমাদের এখান থেকে এরা যখন মুক্ত হইছে তখন তাদের শারীরিক অবস্থা আরও অনেক ভালো ছিল, খারাপ না। এছাড়া ইসরায়েলের সাথে যুদ্ধবিরতিতে সম্মত না হওয়ার পক্ষেই তিনি সাফাই গেয়েছেন। তিনি বলছেন, ইসাল বীরদের সাথে যুদ্ধবিরতির মাধ্যমে বাকিদের মুক্ত করতে চায়, তাহলে এটি স্থায়ী যুদ্ধবিরতি হতে হবে। সকল সেনাদেরকে এই এলাকা থেকে প্রত্যাহার করে নিতে হবে। ফিলিদের নিজেদের ভবিষ্যতের সিদ্ধান্ত নিজেদেরকেই নিতে দিতে হবে। এই এলাকার উপর দীর্ঘ কয়েক দশক যাবৎ যে অবরোধ আছে সেইটাও তুলে নিতে হবে এবং আমাদের যে সকল ভাইরা তাদের কারাগারে বন্দী আছে তাদেরকেও মুক্ত করতে হবে। গত সপ্তাহে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত বীরদের যেই কি বলা হয় যে আমাদের একজন বীরের কথোপকথন ফাঁস হয়েছে, এটা নিয়ে তিনি বলছেন এগুলো আসলে সবই মিথ্যা। ওয়াল স্ট্রিট জার্নাল তাদের প্রতিবেদনের পক্ষে জোরালো কোনো প্রমাণ দিতে পারে না, এটা মন গড়া প্রতিবেদন লেখা দিছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এখন আমাদের যে বীররা আছেন তারা ইসালিদের আসলে কি পরিমাণ এই মুহূর্তে আসলে জীবিত আছে বা কতজন মুক্তি হওয়ার সুযোগ আছে সেটা কিন্তু কারোরই জানা নাই। তো এখন এই যে রাফাতে বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে, এটার পেছনের কারণটা কি? কারণটা কিন্তু অন্য কিছুই না, শুধুমাত্র হচ্ছে ক্ষেতের লাইল ঠেলে পুরোটা ক্ষেত নিজেদের কন্ট্রোলে নিয়ে নেওয়া। তবে তাদের দেশের মানুষের জন্য আজকে বীরদের এই বার্তায় অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ গেছে যে তোমরা তো শেষ করে ফেলছো। কারণ বীর প্রধান বলছে এখানে বেশিরভাগ মানুষই মারা গেছে ইসরায়েলের নিজেদের সেনাবাহিনীর যেই কি বলা হয় যে আক্রমণ চলছে সেটার কারণে। দেখা যাক ইসাল আসলে কতটুকু কি করে।